বিশ্ব ফুটবলের সেই ঝলমলে হলুদ নীল জার্সি, একসময় যাদের নামেই প্রতিপক্ষ কেঁপে উঠত, সেই ব্রাজিল কি আবারও ফিরে পেতে চলেছেন নিজেদের সোনালি আধিপত্য? দু বিশ্বকাপকে সামনে রেখে ফুটবল দুনিয়ায় এখন যে আলোচনার ঝড় চলছে, তার কেন্দ্রবিন্দুতে আছে নতুন এক ব্রাজিল, যারা বদলে যাচ্ছে, শিখছে এবং উঠে দাঁড়াচ্ছে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হয়ে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবার ভরসা রাখছে এমন এক নতুন প্রজন্মের ওপর, যাদের গতি, দক্ষতা, টেকনিক আর মাঠ পড়ে খেলার মস্তিষ্ক মিলিয়ে ব্রাজিলকে আবারও বিশ্বকাপের শীর্ষে তুলে নিতে পারে। আর এই নতুন প্রজন্মের নেতৃত্বে যে নামটি সবচেয়ে বেশি আলোচিত, সে হল মাত্র কিশোর বয়সে আলো কেড়ে নেওয়া এস্তেভাও উইলিয়াম। বয়স তার কম, কিন্তু খেলার ধরন এতটাই পরিপক্ক যে তাকে দেখলে মনে হয় যেন ব্রাজিলিয়ান ফুটবলের প্রকৃত প্রতিচ্ছবি মাঠে হাঁটছে। দ্রুতগতির দৌড়, ধারালো ড্রিবল, দুই তিন ডিফেন্ডারকে টপকে শট নেওয়ার দক্ষতা, সবকিছুই এমনভাবে তার মধ্যে মিশে আছে যেন জন্মসূত্রেই সে তৈরি হয়েছে ব্রাজিলের আক্রমণকে নতুন ধার দিতে। শুধু প্রতিভা নয়, তার মাঝে রয়েছে অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস, যা বড় মঞ্চে একজন তারকার পরিচয় গড়ে দিতে সাহায্য করে। ব্রাজিল সমর্থকরা তাই ইতোমধ্যেই তাকে ভবিষ্যতের পোস্টার বয় হিসেবে দেখছেন। তার ঠিক পাশেই শক্তিশালী আলো ছড়াচ্ছেন আর্সেনালের তরুণ সেন্সেশন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। এই খেলোয়াড় মাঠে নামলেই যেন অন্য এক আগুনের রূপ নেন। বক্সের মধ্যে তার শার্প পজিশনিং, হঠাৎ করে স্পেস তৈরি করে শট নেওয়ার দক্ষতা এবং গোলমুখে তার ধার, সব মিলিয়ে তাকে প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য এক আতঙ্কে পরিণত করেছে। মার্টিনেল্লির সবচেয়ে বড় শক্তি হল নিখুঁত টার্গেটিং। খুব কমই তিনি লক্ষ্যভ্রষ্ট হন। তার আক্রমণাত্মক মুভমেন্ট, গতি আর বল কন্ট্রোল ব্রাজিলের আক্রমণ ভাগকে শুধু শক্তিশালীই করে না, বরং প্রতিটি ম্যাচেই প্রতিপক্ষের রক্ষণে ক্রমাগত চাপ সৃষ্টি করে রাখে। একজন কোচের দলে এমন একজন থাকলে আক্রমণের গতি বাড়ানো থেকে শুরু করে দ্রুত কাউন্টার, সব ধরনের পরিকল্পনাই সহজ হয়ে যায়। আরও একটি নাম যাকে বাদ দিলে ব্রাজিলের নতুন পরিকল্পনা অসম্পূর্ণ থেকে যাবে, সে হচ্ছে জোয়াও পেদ্রো। বহুমুখী এই খেলোয়াড়ের সবচেয়ে বড় সুবিধা হল মাঠের যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারা। সামনে কিংবা পিছনে দুই দিকেই সমান দক্ষ। খেলার গতি যে কোনো মুহূর্তে পরিবর্তন করার তার ক্ষমতা ব্রাজিলকে দিচ্ছে বাড়তি সুবিধা। মাঝমাঠ থেকে বল এগিয়ে নেওয়া, সুনির্দিষ্ট ডায়াগোনাল পাস, আক্রমণ সাজানো, আবার বক্সের কাছে এসে সাপোর্ট দেওয়া, যেন সব কিছুর তালিম নিয়েই সে মাঠে নামে। বিশেষ করে যখন ম্যাচে ব্রাজিল চাপের মুখে পড়ে, তখন পেদ্রোই সেই খেলোয়াড় যিনি মুহূর্তেই দলকে ম্যাচে ফিরিয়ে আনতে পারেন। তার ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া এবং বুদ্ধিমত্তা ব্রাজিলের জন্য অমূল্য সম্পদ। এবার মাঝ মাঠে চলে আসলে পাওয়া যাবে আরেক দানবীয় নাম, Bruno Guimaraes.
আধুনিক ফুটবলে যাকে বলা হয় ইঞ্জিন, সেই ইঞ্জিনটাই যেন ব্রাজিলের মাঝমাঠে বসানো হয়েছে ব্রুনোর রূপে। তার পরিশ্রম, দৌড়ঝাঁপ, ট্যাকল, অবস্থান বোঝার ক্ষমতা আর খেলার গতি নিয়ন্ত্রণ করার অভিজ্ঞতা ব্রাজিলের মাঝমাঠকে করে তুলেছে অসাধারণ দৃঢ়। ব্রুনো গিমারেসের সবচেয়ে বড় শক্তি হল ভারসাম্য রক্ষা করা। দল আক্রমণে গেলেও সে নিশ্চিত করে পেছনে যথেষ্ট কাভার থাকছে, আবার রক্ষণ চাপ সামলাতে ব্যস্ত থাকলে সেই মুহূর্তে পরিকল্পনা বদলে দলকে আক্রমণে ঠেলে দেয়। তার মতো একজন মধ্যমাঠের মাস্টার যখন দলে থাকে, তখন যে কোনো বড় প্রতিপক্ষের বিপক্ষেও ম্যাচ নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। তার নেতৃত্বগুণ এই তরুণ ব্রাজিল দলের জন্য এক ধরনের মানসিক শক্তিও তৈরি করে। এত সব নতুন প্রতিভার সঙ্গে যদি আবার যোগ হয় দুই সেরা ফুটবল জাদুকরের নাম নেইমার জুনিয়র ও ফিলিপে কৌটিনহো, তাহলে তো ছবিটাই বদলে যায়। নেইমার কৌটিনহো জুটি মানেই বিশ্ব ফুটবলে আর্ট, কারুকাজ আর আতঙ্কের মিশেল। নেইমারের তীব্র ড্রিবলিং, কৌটিনহোর দূরপাল্লার শট, দুজনের চোখ বন্ধ করেই বোঝাপড়া, এসব একসঙ্গে মিলে ব্রাজিলের আক্রমণ ভাগকে করে তুলতে পারে অপ্রতিরোধ্য। যদিও দুজনেই এখন অভিজ্ঞতার পর্যায়ে, তবুও তাদের মাঠের উপস্থিতি পুরো দলকে মানসিক শক্তি দেয়, আত্মবিশ্বাস বাড়ায় এবং তরুণদের জন্য হয়ে ওঠে প্রেরণা। সব মিলিয়ে ব্রাজিল এখন এমন এক নতুন রূপে হাজির হচ্ছে, যেখানে তরুণদের দক্ষতা, অভিজ্ঞদের নেতৃত্ব আর নেইমার কৌটিনহোর জাদু একসাথে মিলে তৈরি করছে এক নতুন সেলেসাও। ফুটবল বিশ্ব তাকিয়ে আছে, দু বিশ্বকাপে কি সত্যি আবারও ফুটবলের রাজত্ব ফিরে পাবে ব্রাজিল, নাকি এই নতুন প্রজন্ম আরও বড় কোনো চমক দেখাবে? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সামনে আসা ফুটবল মহাযুদ্ধে। তবে একটা বিষয় নিশ্চিত, এই ব্রাজিলকে হালকাভাবে নেওয়ার সুযোগ কোনো দলেরই নেই।